বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ওয়ালটন পণ্য সারা বিশ্বে ছড়িয়ে দিয়ে দেশকে করব ধন্য। মেলা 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 ওয়ালটন মোবাইল মেলা দুই হাজার পঁচিশ ওয়ালটন প্লাজা ধাপ রংপুর শাখার আয়োজনে আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার, অর্থাৎ আগামীকাল বাসুরবান্ধা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্নে। মনে রাখবেন, বাসুরবান্ধা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্নে সকাল দশ ঘটিকা হতে সারাদিন ব্যাপী চলবে ওয়ালটন মোবাইল কিস্তি মেলা, কিস্তি মেলা, কিস্তি মেলা। জমজমাটে এই মোবাইল মেলায় লেটেস্ট মডেলের যাবতীয় স্মার্টফোন, বাটন ফোন নগদ ও সহজ শর্তে কিস্তিতে ক্রয় করতে পারবেন। জি হ্যাঁ, উক্ত মেলা থেকে নাম মাত্র ডাউন পেমেন্টে নতুন মডেলের স্মার্টফোন ক্রয় করতে পারবেন। উক্ত মোবাইলের মেলায় মোবাইল কিস্তিতে ক্রয় করতে সাথে আনবেন ভোটার আইডি কার্ডের ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং দুইজন জামিনদার সহ জামিনদারের ভোটার আইডি কার্ডের ফটোকপি। তাই আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে হলে চলে আসুন আগামীকাল ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার বাসুরবান্ধা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্নে ওয়ালটন মোবাইল কিস্তি মেলায়। মনে রাখবেন, এই অফারটি সীমিত সময়ের জন্য প্রযোজ্য। উক্ত ওয়ালটন মেলায় আপনারা সকলে সবান্ধবে সাদরে আমন্ত্রিত। Mobile number zero one six seven eight zero four eight five seven four. Walton আমাদের পণ্য। ধন্যবাদ। ওয়ালটন প্লাজা ধাপ, রংপুর।